সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষদের এই বাংলাদেশে যে প্রথম তারা যে এসে যেখানে বসতি স্থাপন করেছিলেন, সেই খুলনা জেলার রূপসা উপজেলাধীন ঘাটভোগ ইউনিয়নের পিঠাভোগ গ্রামে এখানে আমরা দাঁড়িয়ে আছি। আমার পেছনে দেখছেন যে গেটটি, এই গেটটি হচ্ছে জোড়াসাঁকোর শান্তিনিকেতনের আদলে গেটটি করা হয়েছে। এখানে এই গেটটি এরকম ছিল না, এই জায়গাটি এরকম ছিল না। আমি যখন এখানে আজ থেকে প্রায় 13 বছর আগে এখানে আমরা আসা, 12-13 বছর আগে আমরা যখন এখানে আসি, তখন এখানে খনন চলছিল, ও তাদের ভিটার পূর্ব খনন চলছিল। তখন এখানে গেটটি এরকম ছিল না, এরকম সাধারণ একটা কোনো রকম একটু একটা ফ্রেমের মতো ছিল, যেখানে লেখা ছিল যে কুশারীদের বসত বাড়ি, এটা রবীন্দ্রনাথের পূর্বপুরুষ। অ্যাকচুয়ালি এই জায়গাটিতে আমি এখানে অনেক ঘটনা আছে যেটা আপনাদেরকে আস্তে আস্তে আমি জানাবো। এই গেটটি তৈরি করা হয়েছিল, তার পেছনেও আমাকেও সময় দিতে হয়েছে, আমারও কিছুটা সহযোগিতা করার সৌভাগ্য হয়েছে। এখানে এটা 2019 সালের 8 মে অর্থাৎ রবীন্দ্রনাথের জন্মদিন থাকে 7ই মে, তো সেই জন্মদিনের পরের দিন এটা উদ্বোধন করা হয়। খুলনার তখন জেলা প্রশাসক ছিলেন হেলাল উদ্দিন, তিনি এটা উদ্বোধন করেন। কিন্তু খুলনায় তখন এই গেটটি করার জন্য যাদের সহযোগিতা পেয়েছিলাম, খুলনার এই অঞ্চলের সংসদ সদস্য, তিনি আমাদের এখানে সংসদ সদস্য সুজা ভাই, তিনি এখানে সহযোগিতা করেছিলেন। এখানে স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন সহযোগিতা করেছিলেন। তারপরে গেটটি নির্মিত হলো একেবারে সেই শান্তিনিকেতনের আদলে। তো এখানে আমরা আসলে যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাই, জানাতে চাই, এই জায়গাটি কুশারীদের কিন্তু বেশ কিন্তু অনেক জায়গা এখানে ছিল, যে জায়গাগুলো তারা হয়তো কিছু তারা বিক্রি করেছেন তাদের প্রয়োজনে, তাদের শরিকদের মধ্যে থেকে কেউ কিনে নিয়েছে, কিছু গেছে বেদখল হয়ে স্থানীয়দের দ্বারা। তো এই ঘটনাটি আমি যখন প্রথমে এসে জানতে পারলাম, তখন এখানে খুলনার এক সময় জেলা প্রশাসক ছিলেন কাজী রিয়াজুল হক। তিনি এদেরকে পুনরুদ্ধারের জন্য যথেষ্ট অবদান রেখেছেন এবং তার প্রতি আমরা কৃতজ্ঞ, এই পরিবারটিও কৃতজ্ঞ। আমি তার সাথে ব্যক্তিগতভাবে আমি আলাপ করেছি কয়েকবার এবং তিনি বলেছেন যে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, বাকিটা আপনারা চেষ্টা করেন যাতে তাদের এই সম্পত্তি পুনরুদ্ধার হয়। এবং এখানে দেখুন, এখানে যে এখানে লেখা আছে তাদের যে বিষয়টা, রবীন্দ্রনাথ ঠাকুরের বংশধরের মধ্যে দীননাথ কুশারীর অষ্টম পুরুষ তারানাথ কুশারী ভৈরব তীরবর্তী পিঠাভোগ গ্রামে বসতি স্থাপন করেন। তারানাথ কুশারীর দুই পুত্র রামগোপাল ও রামনাথ। রামগোপালের দুই পুত্র, রামগোপালের পুত্র জগন্নাথ কুশারী ছিলেন ঠাকুর বংশের আদি পুরুষ। এখানে এই বিষয়টা কিন্তু লেখা আছে চমৎকার ভাবে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতৃপুরুষের বসত ভিটা। তো এখানে আমরা এই জিনিসটি আপনাদেরকে জানাচ্ছি। এখানে আমরা এরপরে ভিতরে নিয়ে যাব, তাদের এই বসত ভিটার আপনাদেরকে আমরা দেখাবো, সেখানে তারা যারা বসবাস করছেন তাদের সাথে আলাপ করাবো। এবং আমি এক পর্যায়ে যখন এখানে আসি, আমার সাথে আমার প্রতিনিধি ছিলেন, আমার সহযোগী ছিলেন, তাদেরকে নিয়ে দেখলাম যে তাদের একটি পুকুর বেদখল হয়ে গেছে, তাদের অনেক জায়গা বেদখল হয়ে গেছে, তারা খুব জরাজীর্ণ একটি ঘরের মধ্যে বসবাস করছেন যেখানে বসবাসের অনুপযুক্ত।
তারা আমাকে তাদের দুর্দশার কথা যখন খুলে বললেন, আমার মনটা কেঁদে উঠলো এবং আমি সরাসরি গিয়ে তখন সাংস্কৃতিক মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী ছিলেন আসাদুজ্জামান নূর, তাকে বিষয়টি অবহিত করি এবং খুলনার বিভাগীয় যে প্রত্নতত্ত্ব জাদুঘরের দায়িত্বে যিনি ছিলেন শিহাবুদ্দিন মোহাম্মদ আকবর, তিনিও এই ব্যাপারে সহযোগিতা করেছেন, তিনিও আমাকে তথ্য দিয়েছেন। তারা যে চিঠি পাঠিয়েছেন, এই তথ্য সম্বলিত চিঠি, তার একটা কপি আমাকে দিয়েছেন, যেটা আমি আমার গ্রন্থে উল্লেখ করেছি, আমার বইতে আমি উল্লেখ করেছি। তো এই বিষয়ে আমরা আপনাদেরকে আরো অনেক তথ্য দেবো। এই যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তাটির পশ্চিম দিকে চলে গেছে, এই রাস্তা দিয়ে চলে যাওয়া যায় আপনার খুলনায়, এখান থেকে রূপসা চলে যাওয়া যায়। আর এই রাস্তা দিয়ে চলে যাওয়া যায় বাগেরহাট অঞ্চলের দিকে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার পূর্ব দিকের রাস্তা। তো আমরা এবার ভেতরের দিকে প্রবেশ করব আপনাদেরকে এটা দেখানোর জন্য। এই ভেতরে যে কুশারী পরিবারের যে বসত ভিটা যেখানে আছে, যেখানে একটা মিউজিয়াম, একটা লাইব্রেরি তৈরি করা হয়েছে। আমিও এখানে অনেক পরামর্শ দিয়েছি, গ্রন্থ দিয়েছি তাদেরকে সহযোগিতা করার জন্য। আসলে এটা আমার সৌভাগ্য, তারা সেই সুযোগ আমাকে দিয়েছে বা সৃষ্টিকর্তা আমাকে সেই সুযোগ দিয়েছিলেন যে বিশ্বকবি রবীন্দ্রনাথের জন্য কিছু, তার পরিবারের বংশধরদের জন্য কিছু করতে পারা অনেক সৌভাগ্যের বিষয়। আমার মতো একজন ক্ষুদ্র মানুষ, নগণ্য মানুষ, যে আমি এমন একজন মহা মনীষীর তার বংশধরদের জন্য কিছু করতে পারবো, এটা আমার সৌভাগ্যের বিষয়। আমি পর্যায়ক্রমিকভাবে তাদের সাথে আমার সুসম্পর্ক দীর্ঘদিন, আমি এখানে বহুবার এসেছি তাদের এই রবীন্দ্র জয়ন্তীতে, তারপরে 22শে শ্রাবণের প্রোগ্রামে আমি এসেছি। তাতে এখানে অনেক গণ্যমান্য অতিথিদের সাথে আমিও দু চার কথা বলার সৌভাগ্য আমার হয়েছে। তো এক পর্যায়ে আমরা জানতে পেরেছি যে এখন তাদের এখান থেকে যারা পরবর্তী প্রজন্ম যারা আছে, তারা কিন্তু খুব একটা ভালো নেই, তারা কর্মসংস্থানের সংকটে ভুগছে। তারা সে আবেদন জানিয়েছে আমাদের কাছে, আমরা যেন তাদেরকে সরকারিভাবে এই পরিবারের প্রতি সম্মান দেখিয়ে, বিশ্বকবির প্রতি সম্মান দেখিয়ে তাদেরকে সহযোগিতা করি, সেই প্রত্যাশা রেখে ভেতরে যাচ্ছি তাদের কথা শোনার জন্য। আসুন আমার সাথে। সবাইকে ধন্যবাদ।